যায় আমারে আমারে লাইনে যা আমারে হুমকি।
আপনার নাম কি?
আমার নাম দেলোয়ারা, আমার আসল নাম হচ্ছে পায়েল, কিন্তু আমি ফিনিশিংয়ে কাজ করি স্টুডিও মানে।
কি করেন আপনি? কোন জায়গায়? এস টোয়েন্টি ওয়ান ফিনিশিংয়ের কাজ করেন।
হ জি।
কি হয়েছে আপনার?
এখন সমস্যা, ওর সাথে আমার এক বছর সম্পর্ক ছিল।
কে নাম কি?
ওর নাম ওখানে ওর নাম আসল কি আমি জানি না, কিন্তু ওখানে ও পায়েল বললে সবাই চিনে, পাইলিং হিসাবে।
পাইলিং হিসেবে চেনে।
হ্যাঁ, ওর লাইনে সবাই ও পাইলিংয়ে ডাকে।
তো এক বছর কি সম্পর্ক ছিল?
ওর লাইনে আমি কাজ করছিলাম। প্রথম যেদিন আমি ওই অফিসে চাকরি নিই, ও আমাকে কয় কি তোমাকে দেখলে আমার বোনের মতন লাগে, তা তুমি এখানে কে কে থাকো? তা আমি কই আমি এখানে আমার ভাগ্নির কাছে থাকি। কয় তোমার স্বামী কি হয়েছে? আমি কই আমার স্বামী গার্মেন্টস অবস্থায় স্ট্রোক করে মারা গেছে। কয় তোমার বাচ্চা কাচ্চা কয়টা? আমি কই আমার একটা ছেলে আছে। তা কয় কি তুমি আজকে আমার সাথে ভাই বোনের মতন, তোমাকে আমি বোনের মতন দেখবো। তা আমি কই ভাই বোন হিসাবে যখন আমাকে দেখেন এটা, কিন্তু এইভাবে অফিসের লাইনে ও আমাকে সবাইকে বলে দেলোয়ারা আমার বোন হয় বোন হয়। লাইনে আমাকে বিস্কুট টিস্কুট দেয়, আমি আবার সবাইরে দিয়া দিয়া আবার খাই, একাও আবার খাই না। তার সাথে একটা হইতে ওর হঠাৎ করে কুপ্রস্তাব দেয় যে আমি তোকে ভালোবাসি দেলোয়ারা। আমি কই আপনার ঘরে বউ বাচ্চা আছে, আপনার নাতিপুতি আছে, আর আপনার সাথে এগুলা করা আমার সাজবে না। তখন আমি ওর সাথে অনেকগুলা গ্যামজাম হয়েছে অফিসে। পরে ম্যানেজারের ঘর আমার অফিসের মধ্যে একটা মীমাংসা কইরা দিছে ওনারে নিয়া। তখন থেকে এক বছর থেকে তার সাথে আমি কথাবার্তা বলি না, এক বছর থেকে কথা বল বলি না। লাইনে যে আমাকে কয় দেলোয়ারা কি হয়েছে হয়েছে ওইগুলো মনে কিছু নিও না, কথা বলিও। পরে দুই দিন ওর সাথে আমি কথা বলছি লাইনে যে ভাই আপনি আমার লাইনে আসবেন না, আপনার সাথে আমি কথা বলবো না, আপনার এমনি মাথার প্রবলেম আছে, আবার মানুষের কাছে কয়া বেড়াবেন যে আমি দেলোয়ারারে ভালোবাসি। কয় না, যা ভুল করছি আর করবো না এগুলা। হওয়ার পরে ওই আমারে কয় যে তুই আমার সাথে সম্পর্ক না রাখিস তাইলে তুই আমার কাছে বারো হাজার টাকা আমারে দিবি। তখন সাইফুলেরে আরো দুইটা ছেলেরে নিয়ে আমার বাসাত পাঠাইছে। কয় বোন গ্যাঞ্জাম করার দরকার নাই, তুই একাই থাকোস, তোরও তো একটা মান সম্মান বলি কথা আছে। আমি কই ভাই আমারও তো মান সম্মান বলি কথা আছে, যেহেতু আমি একাই এখানে থাকি, আজ একটা বিপদ হইলে এখানে আমার আপনজন বলতে কেউ নাই। একটা ভাগ্নি ছিল, সেও চলে গেছে, বিয়ে শাদী হয়েছে, ওর জামাই ওরে লইয়া চলে গেছে। কয় কি বোন পাঁচ হাজার টাকা দিলে ও আর তোর কোনো ঝামেলা করবে না। টাকা পাঁচ হাজার দেওয়ার পরে তিন দিন অফিসে আমাদের লাইনে অনেক ঝামেলা করছে। পরে ওদের কাছে আমি বিচার দিছি, পরে ওরা সামলাইছে, পরে আমার বাসায় এসে পরে আমি জুতা খুলে ওরে মারতে গেছিলাম যে তোকে তো আমি পাঁচ হাজার টাকা দিলাম, তুই আবার কুপ্রস্তাব নিয়ে আমার বাসায় আহসকে। পরে আমি জুতা নিয়ে ওরে মারতে গেছিলাম, পরে বাড়িওয়ালাকে আমি বিষয়টা জানাইছি, পরে বাড়িওয়ালার ঘর এটা মীমাংসা কইরা দিছে। দেওয়ার পরে
বাইরেওয়ালার নাম কি?
বাড়িওয়ালার নাম আমি জানি না কি, আমি নতুন আইছি এই বাসায় এক তারিখে।
সাইফুল মনে হয় ভাই। সাইফুল না শফিক?
শফিক, শফিক নাম।
হুম, পরে
পরে শফিক ভাই ওইগুলা নিয়া সামেদাই করছে যে তুমি ওকে যে টাকা দিলে কি কারণে টাকা দিছো? কয় ও আমার কাছে ধার নিছে।
কয় কি কারণে তোমার কাছে ও টাকা ধার নিল? তুমি দশ হাজার টাকা একটা মেয়ের টাকা ধার দিলা, চাইলো দিলা, কোনো সাক্ষী নাই প্রমাণ নাই, এগুলা কইয়া পরে ও চইলা গেছে। যাওয়ার পরে অফিসে আর কোনো গ্যামজাম করে নাই দুই মাস থেকে। দুই মাস থেকে ভালোই আছে, আমি টাকা পাঁচ হাজার দেওয়ার পরে কালকে থেকে আবার আমার সাথে ডিস্টার্ব করা শুরু কইরা দিছে। এক একজন লাইনে যে আমার নামে কয় যে দেলোয়ারা এগুলা বলছে, দৌড় পাইরা এসে আমারে কয় এগুলা বলছস তুই, রাস্তায় আজকে গেটে দাঁড়াইবি, তোর অবস্থা খারাপ আছে, তোরে তুইলা নিয়ে যেয়ে আমি বিয়া করবো, এগুলা আমারে হুমকি দেয়।
এখনো হুমকি দিতেছে?
এখনো কালকেও এই হুমকিটা আমাকে দিছে, আজকেও হুমকিটা দিছে আমাকে যে আজকে আমাকে তুইলা নিয়ে যায় বিয়ে করবি।
আপনি কি আইনের সহযোগিতা নেবেন? আপনাকে আপনাকে আচ্ছা আচ্ছা,
তারপরে সাড়ে পাঁচটায় আমার ছুটি হয়েছে, কয় গেটে দাঁড়াইবি, আমি দাঁড়াইনি। আয়া দেখি ও চায়ের দোকানে বসে আছে। পরে আমি রুমে ঢুকছি, রুমে আমার পাশের রুমের ভাড়াটিয়ারে আমার নামের কথা জিজ্ঞাসা করে, ওরা কিন্তু জানে না আমার নাম কি। কিন্তু আমি রুমে আয়া ঢুকলে আর ঘর থেকে বাইর হই না, একবারে পরের দিনে সকালে বাইর হইয়া ডিউটিতে যাই। পরে সবাই কয় কি না এই নামে চিনি না, পরে কয় স্টুডিও ওয়ানে চাকরি করে মহিলা, কয় কি চিনি না, একটা ভাবি খালি ওই রুমে থাকে। তারপরে ওই চিল্লা চিল্লি কইরা চইলা গেছে।
মানে এখন আপনি নিরাপত্তাহীনতা ভুগতেছেন নাকি?
এখন আমি ওর কাছ থেকে নিরাপত্তা একটা চাই, ও আমার ফিস ছাড়বো, এটাই হয়েছে কথা, আমার যখন কোনো ক্ষতি না করে।
এমনকি আপনি কি আপনি কি বিচার চাইতেছেন?
আমি ও একটাই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ও একটাই রিকোয়েস্ট, হ্যাঁ আইনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি অসহায়, আমার বাবা মা খুব গরিব, আমার বাবা মা আমাকে চলাইতে হয় চাকরি করে, আমার একটা ইতিম সন্তান আছে আট বছরের, সেই বাচ্চাকে আমাকে চাকরি করে চলাইতে হয়।
আমাদের কাছে না, আইনের কাছে বিচার চাইতেছেন?
আমি ওর কাছ থেকে মুক্তি চাই যে ও আমার পিছে যুকুল আর না লাগে, আর আমাকে যুকুল কোনোদিনও বাইরে হুমকি না দেয় যে আমি তোর এই ক্ষতি করব। আপনাদের কাছে আর ওই আইনের কাছে আমার এটাই বিচার।